বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স আজকে টোটালি এগুলা ঈদ স্পেশাল কালেকশন থাকবে, এগুলা জারা রুবাব থাকবে জারদোসির কাজের কিন্তু প্রতিটা ভিউয়ার্স এগুলা মেজারমেন্ট কিন্তু আটত্রিশ থেকে নিয়ে আপনারা ফর্টি সিক্স ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। অনেক সুন্দর ভিউয়ার্স থাকবে জারদোসির কাজ, এটা ZAIRA RUBAB ব্র্যান্ডের, টোটালি দেখতেই পারতেছেন ZAIRA RUBAB ব্র্যান্ডের কিন্তু এটা ঈদ কালেকশন, অনেক সুন্দর কালেকশন থাকবে টোটালি জারদোসি কাজ। গলার কাজটা ভিউয়ার্স দেখেন কতটা ইউনিক একটা কাজ থাকবে ফিনিশিং। এটা একটা নতুন প্যাটার্ন আসছে, এটা হলো পাটিয়ালা সালোয়ার দিয়ে আসছে, টোটালি একটা ইউনিক সালোয়ার দিয়ে থাকবে, পাটিয়ালা সালোয়ার দিয়ে। আর টোটালি এটা ড্রেসের সাথে কিন্তু এটা একটা বাটুয়া ভিউয়ার্স, এটা গোল বাটুয়া কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা স্টাইলিশ কিন্তু এটা বাটুয়াটা থাকবে, অনেক সুন্দরভাবে টার্সেল করা থাকবে পাল দিয়ে, গলার টার্সেল করা থাকবে, অনেক গর্জিয়াস এটা জুয়েলারি আপনার স্টোন করা থাকবে, এটা অনেক সুন্দরভাবে জুয়েলারি স্টোনের পুরো জারদোসির কাজ পেয়ে যাবেন। তো জাস্ট দুইটা ড্রেস আমরা আপনাদেরকে ওপেন করে দেখা দিব। আর এগুলো প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারলে আপনারা প্রাইস জানতে পারবেন, এগুলো বেস্ট প্রাইস পেয়ে যাবেন। তো এবার আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। এগুলো ড্রেস সুন্দর সুন্দর ড্রেস নিতে গেলে আমাদের শপে আসতে হবে, অথবা আপনারা চাইলে চৌষট্টিটা জেলা ক্যাশ হোম ডেলিভারি আমরা পাঠাই থাকি। তো ভিউয়ার্স চলেন ড্রেসগুলো আমরা একটা একটা করে ওপেন করে দেখা দিচ্ছি। এবার সর্বপ্রথম আপনাদেরকে গারারার দেখা দিচ্ছি। গারারাটা টোটালি কতটা ইউনিক থাকবে ভিউয়ার্স দেখতেই পারতেছেন। উপরে কিন্তু অর্গানজার ফ্যাব্রিক্সের উপরে কিন্তু কাজ করা থাকবে, ভিতরে কিন্তু জ্যাকওয়ার্ড কাতানের আরেকটা পার্ট পেয়ে যাবেন, অনেক সুন্দর চমৎকার থাকবে। এগুলো ব্রকেট জ্যাকওয়ার্ড বলে, অনেক সুন্দরভাবে থাকবে। এটা স্টাইলিশ একটা গারারা, কতটা ঘের থাকবে ভিউয়ার্স দেখতেই পারতেছেন। প্রতিটা ড্রেসের সাথে মেজারমেন্ট আপনার ট্রাউজারগুলো আপনার ইয়া গারারাগুলো ম্যাচিং করা থাকবে সাইজ সাইজগুলো। তো ভিউয়ার্স দেখেন কতটা ঘের থাকবে, অনেক সুন্দর থাকবে এগুলো ঈদ কালেকশন ZAIRA RUBAB জারদোসির কাজের এগুলো ভিউয়ার্স। এটা আপনাদেরকে জামাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, টোটালি একটা ইউনিক কালেকশন পেয়ে যাবেন, অনেক একটা বিউটিফুল নাইস কালেকশন থাকবে ঈদ কালেকশন জারদোসির কাজের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা ইউনিক একটা থাকবে কাটিংটা, অনেক সুন্দর একটা কাটিং থাকবে, অনেক একটা ইউনিক কালেকশন থাকবে এগুলা। ZAIRA RUBAB Eid ফেস্টিভ্যাল কালেকশন থাকবে এগুলা, অনেক সুন্দরভাবে পালের জারদোসির কাজ, পুরো জুয়েলারি স্টোনের কাজ পেয়ে যাবেন। জামাটা প্রতিটা জামার সাথে কিন্তু ভিউয়ার্স অনেক একটা ভালো ফ্যাব্রিক্সের কিন্তু ইনার করা থাকবে প্রতিটা ড্রেসে। কিন্তু হাতাটা দেখা দিচ্ছে আপনাদেরকে, হাতাটা ভিউয়ার্স কিন্তু অনেক গর্জিয়াস, আর সাথে কিন্তু টার্সেল একটা সুন্দর টার্সেল আপনারা জুয়েলারি টার্সেল পেয়ে যাবেন। আর গলাটা ভিউয়ার্স দেখেন কতটা ইউনিক একটা কাজ থাকবে, গলাটা কিন্তু জারদোসির কাজের পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন এগুলা। এগুলা নিতে গেলে আমাদের শপে আসতে হবে আপনাদেরকে ভিউয়ার্স। এটা টোটালি এটা ওড়নাটা কন্ট্রাস্ট ম্যাচিং, ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছে। এটা ব্র্যান্ড থাকবে এটা ZAIRA RUBAB, ZAIRA RUBAB ব্র্যান্ডের থাকবে এটা। ZAIRA RUBAB ব্র্যান্ডের এগুলো হলো মেন মূলত কিছু ইউনিক একটা কালেকশন করে এই ব্র্যান্ডটা, এগুলা ইউনিক করে আপনার অনেক একটা এক্সক্লুসিভ কালেকশন থাকবে, ঈদ স্পেশাল কালেকশন, অনেক সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং সাথে পেয়ে যাবেন। আর ঘেরটা ভিউয়ার্স পেয়ে যাবেন, এগুলো যে কোনো অপশনের জন্য আপনারা নিয়ে নিতে পারেন, অনেক একটা বেস্ট কালেকশন থাকবে। তো ভিউয়ার্স নেক্সট কালার আরেকটা আছে, ওটা আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার কলজা কালার থাকবে, এটা মেরুন কলজা কালার বলে। এটা অনেক একটা ইউনিক সালোয়ার এসে পড়ছে এবারকার ঈদের, এবার ঈদে কিন্তু এই প্যাটার্নটা আপনার অনেক আপনার হিট থাকবে। এটা হলো পাটিয়ালা সালোয়ার থাকবে, এটা পাটিয়ালা সালোয়ার। টোটালি সালোয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটা কাজ করা থাকবে, স্টাইলিশ একটা সালোয়ার থাকবে, অনেক ঘের থাকবে সালোয়ারে, কিন্তু অনেক একটা ঘের পেয়ে যাবেন। টোটালি একটা ইউনিক একটা কালেকশন থাকবে, ঈদ কালেকশন। র সিল্কের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন, অনেক একটা সুন্দর ফিনিশিং থাকবে ভিউয়ার্স। এটা প্রতিটা জামার সাথে মেজারমেন্ট করা থাকবে, আর প্রতিটা এটা ড্রেসের সাথে একটা করে আপনারা সুন্দর একটা গিফট পেয়ে যাবেন, বাটুয়া একটা এক্সট্রা ভাবে অনেক সুন্দর ফিনিশিং ওয়ার্কের ব্র্যান্ডেড ড্রেসের কিন্তু একটা বাটুয়া পেয়ে যাবেন। আর টোটালি এটা আপনার ভিউয়ার্স এটা ওড়না আর ইয়াটা দেখা দিচ্ছি জামাটা আপনাদেরকে, পুরাটা জারদোসির কাজ পেয়ে যাবেন, অনেক একটা ইউনিক কালেকশন থাকবে পুরাটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা একটা ইউনিক কালেকশন থাকবে, জারদোসির কাজ, টোটালি একটা জারদোসি কাজ থাকবে, পুরোটা হ্যান্ড ওয়ার্কের পুরো জুয়েলারি স্টোনের কাজ পেয়ে যাবেন। গলাটা ভিউয়ার্স দেখেন কতটা গলাটা ইউনিক একটা কাজ থাকবে, জারদোসির কাজ, অনেক হার্ড ফিনিশিংয়ের সাথে থাকবে এগুলা। হাতাটা ভিউয়ার্স কিন্তু হাতাটা অনেক একটা ইউনিক থাকবে আপনার, গলাটা যেহেতু কাজ গর্জেস আছে, মিডল কিন্তু গ্যাপ আছে, কিন্তু টু পাস টু পার্ট কিন্তু সাইডে টোটাল একটা ইউনিক একটা ডিজাইন করা থাকবে। আর সালোয়ারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা একটা পাটিয়ালা সালোয়ার, অনেক একটা ঘের থাকবে। অন্যটা ভিউয়ার্স এটা আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। প্লাস টোটালি ড্রেসের লুকিংটা দেখা দিচ্ছি। এই ড্রেসের লুকিং থাকবে অনেক সুন্দরভাবে, আপনার কন্ট্রাস্ট দুপাট্টা পেয়ে যাবেন, অনেক একটা সুন্দর কোটা ফ্যাব্রিক্সের উপরে কিন্তু অনেক হার্ড ফিনিশিং কাজ করা পেয়ে যাবেন। পুরোটা ফোর কাট কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন, পুরোটা দুপাট্টাটা অনেক গর্জেস, জামাটা গর্জেস, ওড়নাটা গর্জেস, সালোয়ারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা একটা ইউনিক পাটিয়ালা সালোয়ার দিয়ে আপনার থাকবে এগুলা ঈদ কালেকশন। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এগুলা একটা বাটুয়া এক্সট্রা পেয়ে যাবেন, ম্যাচিং বাটুয়া। তো ভিউয়ার্স এগুলো ড্রেস নিতে গেলে আমাদের শপে আসতে হবে New Firdous Collection-এ। আমাদের শপে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস কিন্তু অনেক ঈদ কালেকশন আইসা পড়ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।